সেদিনে লুণ্ঠনকারী মুসলিম সেনাপতি ভেবেছিলেন সামান্য একজন হিন্দু মহিলা আমার বারো হাজার সৈন্যকে মন্দির ভাঙা থেকে আটকাবে, কিন্তু সে ভুলে গিয়েছিল তার ওপর স্বয়ং দেবী ভর করে আছে। তামিলনাড়ু রাজস্বিক চোল এবং বীর পল্লবদের রাজ্য, বহু সাধকেরও জন্ম হয়েছে এই প্রাচীন ভূমিতে। কিন্তু এই অজানা হিন্দু ব্যাঘ্র রমণীর কথা কজন জানেন, যিনি ধর্মকে বাঁচাতে একাই লড়ে গিয়েছিলেন বারো হাজার মুসলিম সেনার সঙ্গে। এটি ছিল তেরোশো কুড়ির দশক। তখন দিল্লির সুলতানের বাহিনী দক্ষিণ ভারতের গভীরে প্রবেশ করছিল। তাদের এই অভিযানে স্থানীয় হিন্দু রাজারা ব্যাপকভাবে সাহায্য করছিল, ফলে অন্যান্য হিন্দু রাজাদের তারা সহজেই পরাজিত করতে পারছিল। বেশ কয়েকটি হিন্দু রাজাকে পরাজিত করে মুসলিম বাহিনী তামিলনাড়ুর শ্রীরঙ্গমের বিখ্যাত রঙ্গনাথ স্বামী মন্দিরে পৌঁছেছিল। তুর্কিরা এই প্রাচীন মন্দির সম্পর্কে অনেক কিছু শুনেছিল, এর আকার, সৌন্দর্য এবং অবশ্যই প্রচুর পরিমাণে সোনা এবং গহনার কথা। তুর্কিরা লুটপাট করেছিল এমন অনেক হিন্দু মন্দিরের মতো রঙ্গনাথ স্বামী মন্দিরও ছিল তাদের একটি আকর্ষণীয় লক্ষ্য। কিন্তু এই হিন্দু মন্দির লুট করা ততটা সহজ ছিল না। স্থানীয়রা তুর্কি আক্রমণের কথা শোনার সঙ্গে সঙ্গে অস্ত্র নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। প্রত্যেক হিন্দু তাদের জীবনের বিনিময়ে ধর্মকে বাঁচাতে দৃঢ় সংকল্পবদ্ধ ছিল। সেদিন বারো হাজার হিন্দু শ্রীরঙ্গমে মুসলিম বাহিনীর সাথে যুদ্ধ করতে নেমেছিল। এদিকে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরের প্রধান পুরোহিত ভগবানের মূর্তি নিয়ে শহর থেকে পালিয়ে যায়। তুর্কিরা যখন শ্রীরঙ্গমে পৌঁছালো, তারা মন্দিরটি লুট করে, কিন্তু সেখানে কোনো মূর্তি ও সোনা নেই দেখে হতাশ হয়। এই মন্দিরের মূর্তি ও ধন সম্পদ দিল্লি থেকে মুসলমানদের আকৃষ্ট করেছিল। এই হতাশা ক্রোধে পরিণত হলো এবং মুসলিম সৈন্যরা মূর্তি পাহারা দেয়া পুরোহিতকে খুঁজতে লাগলো, কিন্তু তারা ব্রাহ্মণকে খুঁজে পেল না, কারণ ততক্ষণ সে তাদের হাতের নাগালের বাইরে চলে গেছে। এই সময় এখানে আসে অজানা এক হিন্দু ব্যাঘ্র রমণী, যিনি অকল্পনীয় কিছু করেছিলেন। তার নাম ভেল্লাই। ভেল্লাই ছিলেন একজন দেবদাসী। ভেল্লাই তার জীবন ভগবান শ্রী রঙ্গনাথ স্বামীকে উৎসর্গ করেছিলেন। তিনি প্রভুর জন্য দিনে কয়েক ঘন্টা টানা নাচতেন, এমনই ছিল তার ভক্তি। যখন এই হিন্দু বাঘিনী দেখলেন মুসলমানরা তার প্রভুর মন্দির ধ্বংস করছে, তখন তিনি একটা পরিকল্পনা করলেন। ভেল্লাই কিছুটা চিন্তা করে মুসলিম সেনাপতির কাছে গেলেন এবং তাকে তার নাচ দেখাতে রাজি করালেন। সেনাপতি ভেল্লাইয়ের অনুরোধে সম্মত হন, কেননা দেবদাসীকে অবিশ্বাস করার কোনো কারণ ছিল না, এবং ভেল্লাই শীঘ্রই আনন্দে নাচতে থাকেন। ভেল্লাই আশা করেছিলেন এভাবে সময় নষ্ট করে পলাতক পুরোহিতকে মুসলিম সৈন্যদের হাত থেকে দূরে রাখবেন। দেবদাসী তার স্বর্গীয় নৃত্য শুরু করলেন এবং শীঘ্রই সকলে তার গভীর মোহে সমাধিস্থ হলেন। কোনো তুর্কি সৈনিকই ভেল্লাইয়ের এই রহস্যময় নৃত্যশৈলীর মোহময় আবেশ এড়াতে পারেননি। তার আবেদনই ছিল এমন। তার নাচের গতিবিধি আরও তীব্র এবং আনন্দদায়ক হয়ে উঠলে ভেল্লাই সেনাপতিকে তার সেনাবাহিনী থেকে বিচ্ছিন্ন করে এবং তাকে মন্দিরের ভিতরের অংশে প্রলুব্ধ করেন। বেচারা সেনাপতি তার ডাকে সাড়া দিয়ে অনুসরণ করতে থাকে, কারণ সে বুঝতে পারেনি তার কি হতে চলেছে।
ভেল্লাই তার ইন্দ্রিয়গাঁও নাচের ভঙ্গিমায় সেনাপতিকে প্রলুব্ধ করতে থাকেন এবং ধীরে ধীরে ইশারায় তাকে মন্দিরের সিঁড়ি বেয়ে উঠতে রাজি করান। তুর্কি ভেবেছিল তার এখন সুযোগ আছে ভেল্লাইকে তার উপপত্নী বানানোর। সে মন্দিরে ব্যাঘ্র রমণীকে অনুসরণ করতে লাগলো। দুজনেই সিঁড়ি বেয়ে মন্দিরের উপরের তলে একটি বারান্দায় পৌঁছালো। ভেল্লাই আবার নাচতে শুরু করলেন। এখন সুন্দরী নৃত্যরত হিন্দু মহিলা তার নিয়ন্ত্রণে ভেবে মুসলিম সেনাপতি ভেল্লাইয়ের দিকে এগিয়ে গেল। ভেল্লাই বারান্দার জানলার কাছে তুর্কি সেনাপতিকে জড়িয়ে ধরেন এবং তাকে চুম্বন করেন। এরপর সমস্ত শক্তি দিয়ে সে জঘন্য লোকটিকে নিচে ঠেলে ফেলে দেন। এতে মন্দিরের উপর থেকে পড়ে মুসলিম সেনাপতির তাৎক্ষণিক মৃত্যু ঘটে। কিন্তু ভেল্লাই তখনও শেষ করেননি। এখন যেহেতু অপবিত্র তুর্কি তাকে স্পর্শ করেছে, তাই ভেল্লাই তার প্রভুর জন্য বিশুদ্ধ ছিলেন না। সর্বোপরি তিনি শ্রী রঙ্গনাথকে তার জীবন ও দেহ উৎসর্গ করেছিলেন। তাই ভেল্লাই তার নিজের ওপর ঘৃণার ঢেউ অনুভব করলেন এবং মন্দিরের চূড়ায় উঠে তার ইষ্টদেবতাকে স্মরণ করে মৃত্যু ঝাঁপ দিয়েছিলেন। সেনাপতি ও ভেল্লাইয়ের এই রহস্যজনক মৃত্যু দেখে সৈন্যরা কিছুটা ভয় পেয়ে গেলেন এবং ততক্ষণে বারো হাজার হিন্দু বাহিনী অস্ত্র হাতে মন্দিরের সামনে পৌঁছে গিয়েছিলেন। পরিস্থিতি তাদের অনুকূলে নেই এই দেখে মুসলিম সৈন্যরা ভয়ে পালিয়ে যান। ফলে তামিলনাড়ুর বিখ্যাত রঙ্গনাথ স্বামী মন্দির মুসলিম হানা থেকে রেহাই পায়। ভেল্লাইয়ের এই আত্মবিসর্জনের ফলেই সেদিন মন্দির ধ্বংস থেকে রক্ষা পায় এবং বহু মানুষের ধর্ম রক্ষা হয়।